ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা বিআন্না রাব্বাকা আওহা লাহা। সেদিন এই জমিন সব খবর বলে দেবে, আমি আপনি জমিনের মধ্যে কি কাজ করেছিলাম, মাহফিলে বসে কোরআন হাদিসের আলোচনা শুনেছিলাম, নাকি যাত্রা গানে বসে বেগানা নারীদের নাচ গান দেখেছিলাম। এই মসজিদের মাঠ যেমনে ভাবে সাক্ষী দিবে, ওই যাত্রা মঞ্চের জমিনও সাক্ষী দিবে, ঠিক কিনা? না সাক্ষী বন্ধ থাকবো? তাইলে এই জমিন ছাড়া আমাদের চলার গতি নাই। এই জমিনই আমাদের পক্ষে অথবা বিপক্ষে সাক্ষী দিবে, ঠিক কিনা? আমাদের সাথে আল্লাহ রাব্বুল আলামিন দুইজন সম্মানিত লেখক রেখে দিয়েছেন, যারা আমাদের নেক এবং বদি তারা সব সময় লিখতেছে, ঠিক কিনা? সূরাতুল ইনফিতারের মধ্যে আল্লাহ বলেছেন, কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। সম্মানিত দুইজন লেখক জানে তোমরা কি করো। তাইলে এই যে কেরামান কাতিবিন আমাদের হিসাব লিখতেছে, এই কথাটা আমাদের অন্তরের মধ্যে যদি আপনার পুরাপুরি স্থান দেই, পুরাপুরি বিশ্বাস করি, তাহলে তো আমরা অন্যায় করতে গেলেই চিন্তা করা দরকার হবে যে আমার কাছে তো ফেরেশতা, তারা তো লেখতেছে। আমি যদি অন্যায়ভাবে কারো জিনিসপত্র আত্মসাৎ করি, তাহলে তো কেরামান কাতিবিন লিখতেছে। তারপরে আসেন আমার আপনার শরীর, আমার আপনার শরীরের অঙ্গ প্রত্যঙ্গ, এগুলি সবচেয়ে আপন না? কি বলেন? ওই সিডরের সময়, আপনার পানির সময় দেখা যাচ্ছে ছেলে মেয়েকে নিয়ে বাঁচার জন্য চেষ্টা করতেছে, পানি যখন বেশি বাইরা গেছে, এখন ছেলেরও খবর নাই, মেয়েরও খবর নাই, নিজের যান বাঁচানোর চেষ্টা করছে। পত্র পত্রিকায় এরকম কথা আসছে। তাহলে নিজের জীবনটারে নিজের সন্তানাদির চেয়েও অনেকেই বড় দেখে, আমার জান বাঁচতে হইব। এই যে আমাদের বডি, আমাদের অঙ্গ প্রত্যঙ্গ, এগুলিকে আমরা সবচেয়ে বেশি আপন মনে করি। ছেলে মেয়ে, স্ত্রী পুত্র, তাদের চেয়েও আপন মনে করি। এই যে আমাদের শরীরটা, আমার হাত, আমার পা, আমার চোখ, আমার কান, আমার নাসিকা, আমার দেহ, আমার শরীর, আমার চামড়া, এগুলিকে আমরা আমাদের বলি না? এইগুলি, বাবারা তোমরা একটু বসো না বাবা, বাবা বসো, শোনো, মনোযোগ দিয়ে শোনো। বড় হুজুররা এত কথাই কইব, কোরআন হাদিসের কথাই কইব, আমরা হয়তো একটু বালা কইরা কইতারি না, হেতারা আরো বালা কইরা কইব। শুনো, যে কথাটা বলতেছিলাম, আমাদের শরীরের অঙ্গ প্রত্যঙ্গ খুব আদর করি। শীত আইছে, ক্রিম মাহি, মেরিল লাগাই, হ্যাঁ, অলিভ অয়েল তেল লাগাই, সেভেন অয়েলস তেল মাখি। আচ্ছা বলেন তো, এই শরীরটা আমার কমানে চলে না আল্লাহর কমানে? এটার উপর আমার আপনার কর্তৃত্ব আছে নাই? উদাহরণ দিলে বুঝবেন। আমার বয়স 50-এর উপর হইছে, আমার বড় যারা আছে তারারও দেখছি চুল, কারো কারো চুল কালা, দাড়িটি কালা, আমারটি সাদা হয়ে গেছে। কি কন? তা আমি যদি বারবার অনুরোধ করি, রে দাড়ি, তোরে এত সুন্দর করে আঁচড়াই রাখি, তেল দিই, দাড়ি রে সাদা হইস না, আমার কথা শুনবো না আল্লাহর কথা শুনবো? কি কন? তা আমার দাড়ি তো সাদা হয়ে গেছে, কইয়া তো পারলাম না রে কালা রাখতাম, চুল্লিরে তো পারলাম না কালা রাখতাম, কই আমার কথা তো শুনে না, শুনে কিতা? আল্লাহর কথা। আল্লাহ যদি কয় সাদা হইয়া যা, সাদাই হইয়া যাইব, ঠিক কি না? কাল কিয়ামতের ময়দানে যদি আমাদের অপরাধ আমরা অস্বীকার করি, আল্লাহ করি নাই, আল্লাহ বলবেন তোমার সাথেই আমার সাক্ষী আছে, তোমার সাথের দেহ অঙ্গ প্রত্যঙ্গই সাক্ষী দিবে।
আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। সেই দিন মুখো মোহর লাগাইয়া দিব, হাতে কথা কইব, পায়ে সাক্ষী দিব। তা আমি বানায় কইছি না সূরা ইয়াসিনে আছে, যে হুজুর আছে? তাইলে পায়ে তো সাক্ষী দিব, আল্লাহ তোমার বান্দা এ হাইটা হাইটা এই মধ্য ক্যাম্পের ঘাট জামে মসজিদের সামনে ওয়াজও গেছিল, এই শীতের মধ্যে উজু কইরা কইরা মসজিদে গিয়া নামাজ আদায় করছে, সাক্ষী দিব কি না? আর যদি এই শীতের রাত্রে কোনো হানো গানের খবর পাইয়া ওই গানে যাইয়া দাঁড়ায় আর ওই পাও দিয়া আইটা যায়, হ্যাঁ, তাইলে এই পাওয়ে কইতো না, আল্লাহ তোমার বান্দা আমারে দিয়া দিয়া আইটা আইটা তুমি দিছলা পাও, এই পাও দিয়া আইটা আইটা এ তোমার নাফরমানি করছে, গান বাদ্য শুনছে, বেগানা নারীদের নাচ গান শুনছে, অন্যের জমিন দখল করার লাগা দৌড়া গেছে, এই হাত দিয়া মাইনষেরে থাবড়া মারছে, আল্লাহ অন্যায়ভাবে এই হাত দিয়া অন্যায়ভাবে মানুষরে লাঠি মারছে, তার ক্ষমতা ছিল, অন্যায়ভাবে মানুষকে নির্যাতন করেছে, মানুষের গলায় ফাঁসি লাগাইছে, ঠিক কিনা? আমি কথাটা ভূমিকা স্বরূপ বললাম যে আমরা যেই অবস্থানে চলছি, আমাদের দেহগুলি, অঙ্গ প্রত্যঙ্গ, হাত পাও আমার পক্ষে কথা কইতো না, যতটুকু করছি ততটুকুই কইব, ঠিক কিনা? তাইলে কেরামান কাতিবিনে সাক্ষী দিব, আমার দেহে সাক্ষী দিব, আরেক আয়াতে আছে চামড়া পর্যন্ত সাক্ষী দিব, তাহলে আমার পায়ে সাক্ষী দিব, আর জমিনে যা আইটা ফিরা যা করছি এটা সাক্ষী দিব। হ্যাঁ, মুখ দিয়া যে কথাটা কইতাছি এটাও রেকর্ড হইতাছে। সিসি ক্যামেরা আসেনি? এর চেয়ে বড় কমা ক্যামেরা আর হইতে পারে? কি কন? ফাঁকি দেওয়ার সুযোগ আছে? ফাঁকি দেওয়ার কোনো সুযোগ নাই। সূরা আর রহমানে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, এমন একটা সময় আসবে, ফায়াউমাইযিল লা ইউসআলু আন যামবিহি ইনসুন ওয়ালা জান, ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। একটা দিন আইব, এমন দিন আইব, ওই দিনে আপনারে আমারে জিগান লাগতো না। এটা আরেকটা অপশন, আর একটা অপশন তৈরি হইব, আল্লাহ কইরা দিব, লা ইউসালু আন জামবিহি, গুনার ব্যাপারে জিজ্ঞান লাগতো না। ইনসুন মানুষকে, ওয়ালা জান জিনকে, জিন এবং মানব জাতিকে জিজ্ঞাসারও প্রয়োজন হবে না। এ দুনিয়ার মানুষ, ফাবি আইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান, আল্লাহর কোন কোন নিয়ামতরে অস্বীকার করবা? যেদিকে তাকাই সেদিকে আল্লাহর নিয়ামত। তাহলে চিনবো কেমনে? এই গুনাহগাররে চিনবো কেমনে? পরের আয়াতে আল্লাহ বলতেছেন, ইউরাফুল মুজরিমুনা বিসীমাহুম ফায়ুখাযু বিন নাওয়াসি ওয়াল আকদাম। ইউরাফুল মুজরিমুনা বিসীমাহুম, পাপিষ্ঠদেরকে তাদের চেহারা দেখলেই চিনা যাইব। নাউজুবিল্লাহ বলেন। আচ্ছা, আমি পেশকারগাঁও মাদ্রাসার সহ সুপার হুজুর, কৈয়াজুরি মসজিদের ইমাম খতিব সাহেব। আচ্ছা, যদি মনে করেন আমার চেহারার মধ্যে এমন একটা চিহ্ন দিয়া দে, ঘোষণা দিয়া দে, এই চিহ্নটা হইলো মিথ্যাবাদীর চিহ্ন, এই চিহ্নটা হইলো জেনা ব্যভিচারীর চিহ্ন। কি কন? দেখলে চিনা যাইব নি? চেনা যাইতো না? হ্যাঁ, চেনা যাইতো না? তো চেহারা দেখলেই চিনা যাইব। পরবর্তী আয়াত আল্লাহ বলছেন কি, হাদিহি জাহান্নামুল্লাতি ইউকাযযিবু বিহাল মুজরিমুন। কই এইটাই জাহান্নাম, যেই জাহান্নাম রে পাপীরা অস্বীকার করেছিল। এ ছেলেপেলেরা, ভালো না লাগলে চলে যাও, আর যারা আছো বসো। তো আমরা আল্লাহ রাব্বুল আলামিনের নেককার বান্দা হয়ে জান্নাতে যেতে চাই, ঠিক কি না? কে যাইতে চান জাহান্নামে? হাত উঠাইয়া দেখেন, দেখান হাত উঠাইয়া। কে কে জান্নাতে যেতে চাই? হাত তুলুন। নারায়ে তাকবীর। দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম। মধ্য ক্যাম্পের ঘাট জামে মসজিদ জিন্দাবাদ, জিন্দাবাদ। ওয়াজ মাহফিল, ওয়াজ মাহফিল।
সম্মানিত হাজিরিন, তো আল্লাহর নেককার বান্দা হইয়া আমরা সকলেই জান্নাতে যেতে চাই। দেখবেন, এহুক তো নামাজ পড়ে না, হেরে যদি জিজ্ঞেস করেন, "ও জান্নাতে যাইবা না জাহান্নামে যাইবা?" কয়, "আশা তো করছি জান্নাতে যাইতাম, জাহান্নামে কি কেউ যাইতো চায়?" কি কন? সবাই জান্নাতে যাইতো। আচ্ছা, আপনি যদি ছাতক গিয়া ডাহার গাড়িতে উইঠা কন বলে, "আমি কুমিল্লা যাইয়াম, কুমিল্লা যাইয়াম", ডাহার গাড়ি কি কুমিল্লা লই যাইব না ঢাকা নিব? কি কন? মুখ দিয়া বললাম, আমি কুমিল্লা যাব, কিন্তু ঢাকার গাড়িতে আরোহণ করলাম, চিন্তা করলাম না এই গাড়ি আমাকে কি ঢাকা নিবে না কুমিল্লা নিবে। মুসলমান ভাইয়েরা আমার, জান্নাতে যেতে হলে জান্নাতের গাড়িতে আরোহণ করতে হবে। জাহান্নামের গাড়িতে আরোহণ করে জান্নাতে যাওয়ার আশা করা যায় না, ঠিক কি না? তাই আল্লাহর নেককার বান্দা হতে হবে। আল্লাহর নেককার বান্দাদের কিছু গুণাবলী আল্লাহ রাব্বুল আলামিন তার কালামে হাকিমের বিভিন্ন জায়গায় বলছেন।